জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। Hello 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 hello, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আমি তো সবসময় লাইভে আসি না, কখনো কখনো লাইভে আসি। তো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। গোকুল সরকার ব্লগার, খুব সুন্দর লাগছে, thank you, খুব ভালো। তুমি কোথা থেকে দেখছো? হ্যালো নাগি 10, হ্যালো। গোকুল সরকার ব্লগার, খুব ভালো, thank you. আর কারা কারা দেখছো লাইভটা কমেন্ট করো, আর হচ্ছে লাইভটাকে লাইক করে দিও। অনেক সুন্দর লাইভ চলছে, গল্পে জলসা, অনেক সুন্দর লাইভ চলছে, thank you.
প্রণাম বৌদিমা। গৌতম রায়, প্রণাম ভাই। যা যা লাইভটা দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও। কেমন আছো বৌদি? অনেকদিন পর তোমার লাইভে এলাম। হ্যাঁ গো, আমি অনেকদিন পরে লাইভ করলাম। WB rider, আমি অনেকদিন পরেই লাইভ করলাম, লাইভটা করা হয় না। বৌদিমা লাইক করে দিলাম, thank you. Gokul Sarkar blogger love react reply করেছে। আর কারা কারা লাইভটাকে দেখছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, গল্পটা জমিয়ে দাও, সবাই মিলে গল্প করো, আড্ডা করো। প্রচুর মশা। লাভ 12, সবাই মিলে কমেন্ট করো, কমেন্ট করো। লাইক ডান দিদি। চিন্ময় সুপাকার, চিন্ময় সুপাকার, চিন্ময় সুপাকার। ওকে বাই দিদি। এখনই তো এলে ভাই, চলে গেলে? সবাইকে বলছি লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা লাইভটাকে দেখছো সবাই কমেন্ট করো, যারা যারা লাইভটাকে দেখছো সবাই কমেন্ট করো, লাইক করো, গল্প করো, গল্পটাকে জমিয়ে দাও। গোকুল সরকার বৌদি তোমাকে ফলো করেছে, বৌদি তোমাকে ফলো করেছে, মানে বৌদি তোমাকে ফলো করেছি, thank you follow করার জন্য। Cecil Harish, where are you from? I am from India. Gokul Sarkar, বাড়ি কোথায়? India, West Bengal, Cooch Behar district. আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। আমি বাইরে বসে লাইভ করছি, সন্ধে হয়ে গেলে আর লাইভটা করতে পারবো না। তো যারা যারা তোমরা লাইভটা দেখছো কমেন্ট করো, like like like, double tap করে লাইক করে দাও।
পৃথিবীতে তো বন্ধ হয়ে গেছে। পৃথিবীতে কি বন্ধ হয়ে গেছে? Yes, I am married. Okay. বৌদিমা, তোমাকে ও তোমার বাড়ির সবাইকে আমার শুভ বিজয়ের প্রণাম, ছোটদের ভালোবাসা। হ্যাঁ গো, তোমাকেও, তোমাকেও, তোমাদের বাড়ির সবাইকেই শুভ বিজয়, শুভ বিজয় ভালোবাসা। আমাদের বাড়িতে তো ছোট সদস্য আছেই, কারণ আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিওটা আমার ছেলে বানায়। আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিওটাই আমার ছেলে বানায়। আমাদের বাড়ি কলকাতা। আচ্ছা, কলকাতা যাওয়া হয়নি কখনো, অনেক দিনের ইচ্ছে একবার কলকাতা যাব। তোমাদের বাড়িতে কে কে আছে? গোকুল সরকার ব্লগার, তুমি কি ব্লগ ভিডিও করো? গৌতম রায়, গোকুল সরকার দাদাভাই, তোমাকে বলছি, তুমি কি ব্লগ ভিডিও করো? Habib Ali SK, hi, hello.
আর আছে ল্যাঙ্গুয়েজ।
বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমি সব রকমের ভিডিও করি। ঠিক আছে, তুমি আমার পোস্টে একটা কমেন্ট, আমার নতুন খুলেছো, আচ্ছা ঠিক আছে, তুমি আমার পোস্টে গিয়ে একটা কমেন্ট করে আসো, আমি তোমাকে ফলো করে দেব, নাহলে খুঁজে পাবো না পরে।
তোমায় চুলটা ছেড়ে খুব ভালো লাগছে। একটু আগে স্নান করেছি, খুব ভেজা, এই জন্য চুলটা খুলে রেখেছি। বাড়িতে সবাই আছে, লক্ষ্মী প্রতিমা নেই, তো লক্ষ্মী প্রতিমা নিয়ে আসবে। বৌদিমা তোমার সাফল্য কামনা করছি, thank you. আজকে এত দেরি, বাড়িতে সব কাজকর্ম শেষ করে করতে দেরি হয়ে যায়। ও বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? ভালো আছি ভাই, তোমরা কেমন আছো? না, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের বাড়িতে ছেলে আছে, মুদিখানা দোকান তো সব। Shreya official, Ripu SK hi. ওই জন্য দাদা একটু দেরিতে এসেছে বুঝি। না না, আমাদের বাড়িতেই দোকান, আমাকে দোকান সামলাতে হয়। যখন মিশে করতে যায়, দোকানের মাল আনতে যায়। রিপু এসকে কেমন আছেন? ভালো আছি। এই কেউ না উল্টো পাল্টা কমেন্ট করো না, হ্যাঁ? সবাই ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো। লাইভে সবাই একরকম হয় না, অনেক সময় অনেক ছোটো ছোটো বাচ্চাও আসে লাইভে। এই উল্টো পাল্টা কেউ কমেন্ট করো না, হ্যাঁ? সবাই ভালো ভালো কমেন্ট করো, গল্প করো, ঠিক আছে, কিন্তু উল্টো পাল্টা কমেন্ট কেউ করো না। এর আগে একদিন লাইভ করেছি, একটা ছোট্ট বাচ্চা এসেছিল লাইভে, 7-8 বছরের, অনেকক্ষণ কমেন্ট করলো, খুব ভালো লাগলো। রিপু এসকে, আপনার কি মন খারাপ? না না, আমার মন খারাপ নয়।
এই লাইভে আসার পরে অনেকে আছে না যাদের হচ্ছে খুব চুলকায়, এরকম টাইপের অনেকে আছে চুলকায়, মানে ভালো কিছু সহ্য করতে পারে না, বাজে কমেন্ট না করে নিজের ছোট মনের পরিচয়টা না দিলে হয় না। এই যারা এরকম টাইপের করে না, এই জন্য লাইভটা করতে ইচ্ছা করে না, মন খারাপ হয়ে যায়। আরে আসছো লাইভে, কেমন আছো, কোথা থেকে দেখছো, কি সমাচার, ভালো মন্দ কত গল্প আছে না। অনেক সময় অনেক ছোটো ছোটো বাচ্চা আসে লাইভে জয়েন হয়ে যায়, মোবাইল দেখতে দেখতে ইউটিউবে শর্ট ভিডিও দেখতে দেখতে লাইভ সামনে চলে আসে, যেন জয়েন হয়ে যায়। ওই সব বাচ্চাদের মেন্টালিটির উপর কীরকম সেটা পড়ে, অদ্ভুত। রিপু এসকে, হ্যাঁ আপু আপনি ঠিক বলেছেন। কে অনেকেই আছে ভালো জিনিস সহ্যই করতে পারে না। আরে বাবা লাইভে আছে, আমি কি কোনো খারাপ পোশাকে এসেছি বা কোনো বাজে কথা মানে কিছু বলছি না? এখানে এসে নেগেটিভ নেগেটিভ আজে বাজে কমেন্ট করা শুরু করে দেয়, এই জন্য লাইভ করতে ইচ্ছে করে না। গোকুল সরকার ব্লগার, পরে দেখাবে, ঠিক আছে ভাই একটু ব্যস্ত আছি। আচ্ছা ঠিক আছে। বৌদি বলছো আবার বাজে, বৌদি বলছো আবার বাজে কমেন্ট করছো। আরে বৌদি বলছে আবার কি বলবো বলো, মানে ওরা মানে বাজে কমেন্ট, ওদের মনটা যে ছোট মন এরকম পরিচয় না দিলে হয় না তো, এই জন্য বাজে কমেন্ট করে। আপনার ভিডিওতে কমেন্ট রেখেছি, ঠিক আছে, thank you. Tapas Mondal ABC, ঠিক আছে, আমি কমেন্ট ধরে তোমাকে ফলো করে দেবো, তোমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো। আমিও আমার চ্যানেলটা আমার ছেলেকে নিয়ে, ছোট আমার ছেলেকে নিয়ে আমি ভিডিও করি। তো এখানে মাঝে মাঝে লাইভ করতে হয়, ইউটিউবে অ্যাক্টিভ আছি এটার জন্য মাঝে মাঝে লাইভ করতে হয়, সেই জন্য মাঝে মাঝে লাইভে আসতে হয়, লাইভে আসি। তো অন্ধকার হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না। মাঝে মাঝে লাইভ করতে হয়, লাইভে আসতে হয়, জন্য লাইভে আসি, নাহলে আসতাম না। কিন্তু এই যে লাইভে আসার পর এরকম নেগেটিভ কমেন্টগুলো দেখলে না লাইভ করার মনটাই নষ্ট হয়ে যায়। অনেক সময় এমন হয় যে আমার সঙ্গে আমার ছেলেও লাইভ করে, কিন্তু ওই যে আছে না কতগুলো, কি বলবো কি ভাষায় কি না আমি জানি না, মানে ওদের বাড়িতে কেউ নেই, মানে ওরা নিজের মাকেও চোখে দেখেনি, মানে ওদের মা যে একজন মহিলা বা ওদের বোন যে একজন মহিলা, মানে ওরা দেখেইনি কোনোদিনও মহিলা, এরকম কমেন্ট করে অসভ্যগুলো। যার যেটা কাজ তাকে সেটা করতে দেওয়াই ভালো। আচ্ছা গোপাল দাস, হাই বৌদি কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো, কেমন আছো তুমি? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যা যা লাইভে আছো সবাই কমেন্ট করো, লাইক করো আর কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো।
তো যারা যারা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। লাঞ্চ করেছো বৌদি? হ্যাঁ ভাই, লাঞ্চ করা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই একটু ভিডিও পোস্ট করব। শ্রেয়া অফিসিয়াল, আমাকে একটু সাপোর্ট করো দয়া করে। নামটা তো শ্রেয়া, আদেও কি তুমি মেয়ে নাকি মেয়েদের মতো? এতক্ষণ তো কমেন্টগুলো যেগুলো করছিলে সেগুলো দেখে তো মনে হচ্ছিল না যে তুমি মেয়ে। আবার প্রোফাইল পিকচারটা ছোট, বুঝতে পারছি না, সম্ভবত মনসা ঠাকুরের দেওয়া। বাড়িতে ভগবান আছে, মা মনসা আছে, বা ঠাকুর মানো আর কমেন্টগুলো এরকম করো। আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, 5-7 মিনিট মতো থাকবো, তারপর চলে যাবো। যদি কেউ অনলাইন থেকে থাকো, লাইভ দেখতে থাকো, কমেন্ট করো। লাইভটাকে যারা যারা ওয়াচ করছো সবাইকে বলছি একটু কমেন্ট করো।
আমাদের শ্রেয়া ঘোষ, শ্রেয়া অফিসিয়াল দিদি, দাদা ভাই, দিদি ভাই হবেন, দাদা ভাই হবে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। উনি কমেন্ট করে ওনার বড় মনের পরিচয় দিচ্ছে। উনি অনেক অনেক সভ্য, সুস্থ, স্বাভাবিক একজন মানুষ। উনি হয়তো অসম্ভব ভালো একজন মানুষ। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। Thank you দাদা ভাই কমেন্ট করার জন্য। কমেন্ট করুন, আরও কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। আর কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। আপু big fan go, thank you. তোমরা আমাদের কোরবান আলী, তুমি আমাদের ভিডিওগুলো দেখো? আমাকে সাপোর্ট করবে না বৌদি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবো। তোমাকে সাপোর্ট করবো না এটা কখনো হয়? সাপোর্ট করবো তো। আর কারা কারা লাইভটা দেখছো কমেন্ট করো। আমি 2-3 মিনিট পরে লাইভটা বন্ধ করে দেবো, অন্ধকার হয়ে গেছে এদিকে। শ্রেয়া, লাইভটা আমি শেষ করে দিচ্ছি, আর করবো না বেশিক্ষণ, হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে এদিকে। তো লাইভের শেষে একটাই কথা বলবো, এই যে শ্রেয়া অফিসিয়াল 2310, আমাকে সাপোর্ট করবে না বৌদি? হ্যাঁ, তোমাকে সাপোর্ট করবো। আর এই যে তোমার প্রোফাইল পিকচারটা তো দেওয়া নেই, এখানে মা মনসার ছবি দেওয়া আছে। তো আমাকে যেগুলো যেগুলো কথাগুলো বললে সাপোর্ট করার জন্য, এগুলো মা মনসার কাছে প্রার্থনা করো, ঠিক আছে? মা মনসা তোমাকে অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? তো সবাইকে শুভ বিকেল, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এতক্ষণ লাইভে ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে শ্রেয়া অফিসিয়ালকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য আর এতগুলো কমেন্ট করে আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেওয়ার জন্য। Thank you.